সকলের অভিভাবক, শ্রমজীবী মানুষের অভিভাবক আমাদের শ্রম সচিব মহোদয়। স্যার, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আউটসোর্সিং এর শ্রমিক ভাইরা, আপনারা কি সমাধান চান? এই সমাধান চাইতে হলে শুনতে হবে, আমরা কি বলি এটা শুনতে হবে। আপনার কি ধৈর্য আছে শোনার? তাহলে একটু চুপ করে থাকতে হবে। আচ্ছা, প্রথমে আমি যারা আউটসোর্সিং এ কাজ করেন আপনারা জানেন এটি একটি সরকারের নীতিমালা, এবং সেই নীতিমালাটা কে করেছে? সরকারের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয় করেছে। অর্থ মন্ত্রণালয় কেন এই নীতিমালা করেছে? সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের অনেক সময় চাকরিতে, পার্মানেন্ট চাকরিতে অনেক সময় লাগে এবং সেই বিষয়ে আমরা অনেক সময় লোকজন পাই না। তখন সরকার সিদ্ধান্ত নিল যে আউটসোর্সিং এর মাধ্যমে অনেকগুলো পদে, বিশেষ করে আমাদের ক্লিনার থেকে শুরু করে আমাদের ড্রাইভার থেকে শুরু করে এরকম অনেকগুলো পদে আউটসোর্সিং থেকে লোক নিয়োগ করা হবে। এটি দু হাজার আঠারো সনে এই নীতিমালা করা হয়েছে। সমস্যাটা কোথায় দাঁড়িয়েছে? সরকার একটা প্রতিষ্ঠান যখন লোক নিবে, সেই লোক কি সরকার তো আর ভাইবা দিয়ে নিচ্ছে না, তখন কোনো একটা কন্ট্রাক্টর অথবা কোনো একটা ফার্মের মাধ্যমে নিতে হয়, এবং সেটা হলো আমাদের পিপিআর এর পিপিআর অনুযায়ী সেটা নিতে হয়। মানে আমাদের যে তারা আবার একটু হইচই করছেন, তাদের আর হইচই থাকবে না। আগে একটু শোনেন, আমরা আপনাদের কথা অর্থ মন্ত্রণালয় চব্বিশ তারিখ মিটিং করে কি কি পাঠিয়েছি দেখেন। আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণ নীতিমালা দুই হাজার আঠারোর তিন নং অনুচ্ছেদের আট নং কলাম স্পষ্ট লেখা আছে, প্রতিষ্ঠান চাইলে মধ্যভোগী ঠিকাদার বাতিল করে সরাসরি সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের সাথে চুক্তি সম্পন্ন করতে পারবে। তাই ঠিকাদার প্রথা বাতিল করে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে নিয়োগ প্রদান এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের ও প্রকল্পে কর্মরতদের আত্মীকরণ করতে হবে। এর বাইরে দাবি আছে? এটা না শুনে তো আপনারা হইচই করতেছেন। সকল দপ্তর শোনেন, সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিচ্যুতদের পুনর্বহাল ও বকেয়া বেতন পরিশোধ সহ দক্ষ কর্মচারীদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা যাবে না। করা যাবে? জোরে বলেন, করা যাবে? এবং এবং ঝুঁকি ঝুঁকিপূর্ণ কাজের জন্য সেফটি পোশাক দিতে হবে।
ওই যে কার হাত দেখালেন যেন এখানে? তাহলে এই যে সেফটি, সেফটির জন্য আপনাকে যা যা দরকার সেই সেফটি ইকুইপমেন্ট দিতে হবে। টেন্ডার যে জটিলতা, এটা বন্ধ করতে হবে। এই যে কথা বললেন আপনাদের নেতা, মাতৃত্বকালীন ছুটি মঞ্জুর, নৈমিত্তিক ছুটি সহ নির্ধারিত কর্মঘন্টার পর কাজ করলে ওভারটাইম দিতে হবে না নাকি? দিতে হবে। নারী কর্মচারীদের কর্মস্থলে নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং দ্রুত প্রজ্ঞাপন জারি করে সকল অরাজকতা বৈষম্য বন্ধ করতে হবে। প্রতি বছর উনিশশো আপনার দুই হাজার আঠারো সনে যে বেতন ফিক্স, কত বছর হয়ে গেছে? সাত বছর। জিনিসের দাম তো কমছে নাকি? তাহলে আপনাদের কি খাওয়া কমে কমে গেছে? সংসারের খরচ কমে গেছে? তাহলে আপনার প্রতি বছর যাতে আপনারা ইনফ্লেশন হয়, যে মূল্যস্ফীতি হয়, দ্রব্যমূল্যের দাম বাড়ে, সেটার সাথে অ্যাডজাস্ট করে আমরা যেটা প্রপোজাল দিয়েছি সেটি হলো যে প্রতি বছর সকল ভাতা ও পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট চালু, বৈশাখী ভাতা। আর একটা আপনাদের দাবি, আমি জানি না এটা কতটুকু বাস্তবায়ন হবে, আমার শেষ হয় নাই। আপনারা দাবি করেছেন যেটা, এটি অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা বসে করব। সর্বনিম্ন বেতন কত টাকা? আচ্ছা, আমার এখানে যা লেখা আছে, আমার এখানে যা লেখা আছে তার থেকে আট হাজার টাকা কম বলছে। তাহলে ওনা ওনারটা ঠিক থাকুক, ওনারটা ঠিক আছে। হ্যাঁ, তিরিশ হাজার টাকা আমরা প্রপোজ করেছি। এখন এখন এটি হলো আমাদের মন্ত্রণালয়ের অবস্থান। আমরা এটা অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছি। অর্থ প্লিজ অর্থ মন্ত্রণালয়ে বসে আমরা এটা ঠিক নেব এবং সেখানে আপনাদের পাঁচজন শ্রমিক প্রতিনিধি, শোনেন ইম্পর্টেন্ট, আপনাদের পাঁচজন শ্রমিক প্রতিনিধিকে নিয়ে বসে আমরা এই নীতিমালা ঠিক করব। আর একটা জিনিস আছে আমার বিষয়, সেটা হলো এখানে আমাদের একটা ফান্ড আছে, এটা জানেন? কি ফান্ড বলেন তো? কল্যাণ ফান্ড। আপনাদের জন্য আমরা এই কল্যাণ ফান্ড ওপেন করে দিলাম। সেই কল্যাণ ফান্ডে কল্যাণ ফান্ডে কি কি সুবিধা আছে বলেন? আল্লাহ না করুক যে কোনো মানুষ মারা যেতে পারে, যদি কেউ মারা যায় তাহলে তাকে আমরা দুই লক্ষ টাকা তার পরিবারকে দেব।
যদি কেউ অসুস্থ হয়, হাতে ব্যথা পায়, তার চিকিৎসার জন্য আমরা পঞ্চাশ হাজার টাকা আমরা এই কল্যাণ ফান্ড থেকে দেবো। আপনাদের বাচ্চারা বিভিন্ন জায়গায় লেখাপড়া করে না, সেখানে আমরা পঞ্চাশ হাজার টাকা শিক্ষা ভাতা দেওয়ার ব্যবস্থা আছে। এরপরে মাতৃত্বকালীন যদি কেউ প্রেগনেন্ট হয়, তাকে মাতৃত্বকালীন বেনিফিট দেওয়ার সুযোগ আছে। আমি আপনাদের সবার কাছে আমরা যেটা পরিষ্কার করতে চাই, আপনারা এই বিষয়ে আমাদের এখানে তিনতলা অফিস আছে, সেখানে আপনারা এই সব বিষয়ে আবেদন করবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই আবেদনগুলো আমরা দ্রুত এই সাপোর্টগুলো দিব। আপনারা বলেন যে আপনাদের কেউ নাই, আপনাদের সরকার আছে। এবং পাঁচই আগস্টের পরে যে আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন, সেই বৈষম্য আমরা বাংলাদেশে রাখতে চাই না। এবং আমার যেটা মনে হয় যে আপনাদের যে দাবি দেওয়া, আপনারা খালি খালি দাবি দেওয়া করছেন, এটা আমরা অলরেডি চব্বিশ তারিখে আমরা অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছি, তিরিশ হাজার টাকা সাজেস্ট করে পাঠিয়েছি, ঠিক আছে। আমার যেটা ধারণা সেটা হলো যে আপনি যদি বলেন যে পার্মানেন্ট করতে হবে রেভিনিউ হেডে, সেটা সরকারের পলিসির ব্যাপার এবং সেটা করা যাবে না। আউটসোর্সিং নীতিমালাই করা হয়েছে, এটা করা যাবে না। কিন্তু আপনাদের নিয়মতান্ত্রিক ভাবে আসতে হবে। আপনারা যদি এই রাস্তা বন্ধ করে দেন তখন কি হবে? এইখানে জনদুর্ভোগ হবে না? এই জনদুর্ভোগের ফলে কি হয়, মানুষ তখন আপনাদের বিরুদ্ধে সবাই আপনার নেগেটিভ ধারণা হবে, যারা অসুস্থ রোগী আছে। আচ্ছা, আর একটা কি হলো যে তখন কি হবে, পুলিশ এসে যদি ফোর্স অ্যাপ্লাই করে, গরম পানি মারে, বা এটা নিয়ে যদি কোনো আহত হয়, জখম হয়, তখন এটা কি ভালো হবে? অতএব আমি যে জিনিসটা বলতে চাই, আলোচনার মাধ্যমে সব সমাধান হবে। আলোচনা করবেন। আমরা আমাদের শ্রম মন্ত্রণালয়ের মূল কাজ হলো আপনাদের ওয়েলফেয়ার করা। এবং এখন আমার একটা মিটিং আছে, আমার একটা মিটিং আছে, সেখানে আমাদের যে ডিসিসি আছে সেখানে বিশ জন শ্রমিক নেতা আছে, বিশ জন মালিক নেতা আছে, বিশটা ডিপার্টমেন্ট এখানে আছে। এইগুলো আমরা কেন করছি, এই আলোচনাগুলো করে এটা সমাধান করব। আপনাদের যেটা হচ্ছে কি যে অবশ্যই মানে আমাদের অবস্থা কি যে যদি আপনারা বেশি দাবি দেওয়া না করেন তখন আমাদের কানে পানি যায় না। কিন্তু আমরা দেখেন আপনারা আজকে সেখানে ডেমনস্ট্রেশন করছেন, আমরা গত চব্বিশ তারিখে আপনারা যা চেয়েছেন তার থেকে বেশি কিন্তু আমরা রিকমেন্ড করেছি। এরপরে আর কারো কারো বক্তব্য আছে? তাহলে আপনারা এখন শান্তিপূর্ণ চলে যান। আমরা একটা কমিটি ফর্ম করে দিচ্ছি, ওখানে আবেদন করবেন, আর পাঁচজন নেতার নাম নেন, তাদের মাধ্যমে আমরা নেগোসিয়েশন করবো। সবাইকে না আশা লাগবে না, আশা লাগবে না, আপনার পাঁচজন। আমাদের আর কোনো কথা নেই।
পাঁচ সেকেন্ড হচ্ছে স্যার, এই এই প্রকল্প হবে স্যার।